সালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে আসলাম নতুন একটি ভিডিও। এই ভিডিওতে জানতে পারবেন কিভাবে ফেউ ওয়েব সিরিজটি ডাউনলোড করতে হয়। আপনারা জানেন ওটিটি প্ল্যাটফর্মে ফেউ ওয়েব সিরিজটি রিলিজ হয়েছে, কিন্তু সেখানে দেখতে গেলে সাবস্ক্রিপশন কেনার বিনিময়ে দেখতে হবে। কিন্তু আমি আপনাকে বলে দিব কিভাবে ফেউ ওয়েব সিরিজটি ডাউনলোড করবেন কোনো প্রকার অ্যাডস এবং ওয়েবসাইটের ঝামেলা ছাড়াই। শুধুমাত্র ড্রাইভ লিঙ্ক ব্যবহার করে ফেউ ওয়েব সিরিজটি ডাউনলোড করতে পারবেন। এই ভিডিওর পিন কমেন্টে ফেউ ওয়েব সিরিজটি ডাউনলোড দেওয়া থাকবে, আপনারা সেই লিঙ্কটি ব্যবহার করে খুব সহজেই ফেউ ওয়েব সিরিজটি ডাউনলোড করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, আর পরবর্তীতে অন্য কোনো ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।